একটি নয়, দুটি নয়, হাজারো মানুষের মন জয় করেছে একটি সংঘ। প্রথমে একজন উদ্যোক্তা তার উদ্যোগটি ছড়িয়ে দেয় হাজারো যুবকের মাঝে। তার উদ্যোগটিতে সহমত জানিয়ে পাশে আসে কিছু যুবক, গঠন করে একটি সংঘ। সংঘটির নামকরণ করা হয় বড়ইয়া মাদারবুনিয়া যুব সংঘ। এটি একটি নির্দলীয় অলাভজনক স্বেচ্ছাসেবী সংঘ। তাদের মূল লক্ষ্য গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানো এবং ভুল পথে থাকা মানুষের ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়া। শুরুতে তাদের নিজ গ্রামের গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ালেও তাদের মনে রয়েছে অনেক বড় আশা, তারা একদিন সারা বরিশালের গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াবে। বর্তমানে সংঘটি তাদের নিজ গ্রামে স্বেচ্ছাসেবকমূলক কাজ চালিয়ে যাচ্ছে, যেমন ভাঙাচোরা রাস্তা মেরামত, রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন, ময়লা আবর্জনা পরিষ্কার সহ আরও অনেক ধরনের জনসেবামূলক কাজ। তারা এত কাজ করার পরেও কিছু সময় তাদের কাজে ব্রেক নিতে হয়, কারণ কিছু আর্থিক সমস্যার কারণে। তাদের লক্ষ্য রয়েছে, তাদের যদি কোনো দিক থেকে কোনো আর্থিক সহযোগিতা আসে, তারা তাদের ওই আর্থিক সহযোগিতাকে অনেক বড় রূপে ধারণ করে গরিব অসহায়ের মাঝে অনেক বড় কিছু করার স্বপ্ন। এবার আপনার মনে প্রশ্ন থাকতে পারে যে তারা যে স্বেচ্ছাসেবীমূলক কাজটি করে বা গরিব অসহায় মানুষের সাহায্য সহযোগিতা করে, তাদের এই আর্থিকটা কোথা থেকে আসে? হ্যাঁ, তারা মূলত কিছু প্রবাসী, আমাদের প্রবাসী ভাইদের কালেক্ট করেছে বা স্বাবলম্বী যে মানুষটি আছে তাদের কালেক্ট করেছে। তারা গরিব অসহায়ের মাঝে কিছু সাহায্য সহযোগিতা করে, যেটা ওই সংঘটির মাধ্যমে করে। ওই সংঘটি সেই গরিব অসহায় থাকা মানুষের সাহায্যগুলো একাত্রে এনে যারা প্রাপ্য, গরিব অসহায় যারা প্রাপ্য সংঘটির থেকে সাহায্য সহযোগিতা পাওয়া, তাদের মধ্যে বিতরণ করে থাকে। তো আপনাদের যদি সংঘটির ব্যাপারটা ভালো লাগে, আপনারাও কিন্তু নিজ এলাকায় একটি সংঘ তৈরি করতে পারেন। তাতে করে আপনার এলাকার গরিব অসহায় মানুষ কিছুটা হলেও হেল্প পাবে। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে বা তাদের এই গ্রুপটি যদি বা এই সংঘটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেন বা আরেকজনকে দেখার সুযোগ করে দেন, যাতে করে তার এলাকায় একটি সংঘ এভাবে তৈরি করে তার এলাকার কিছু গরিব অসহায় মানুষ এবং যে জনসেবামূলক কাজ রয়েছে সেটি সম্পূর্ণ থাকে। ধন্যবাদ আপনাকে।